উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেম এবং নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবি এবং ডাক্তার মাহমুদুল সহ বিতর্কিতদের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। যুব অধিকার পরিষদের ব্যানারে এই কর্মসূচির পর বিক্ষোভকারীরা দুদক চেয়ারম্যানের কাছে সরকারের অভ্যন্তরে যে কোনো দুর্নীতির বিরুদ্ধেও জিরো টলারেন্স থাকার দাবি তোলেন। পরে ব্রিফিংয়ে দুদক জানিয়েছে, দুই উপদেষ্টার এপিএস এবং ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে এরই মধ্যে গোয়েন্দা কার্যক্রম শুরু হয়েছে। বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত, তার কাছ থেকে জানবো আরো বিস্তারিত। আদিত্য আরাফাত, একটু মানে গোয়েন্দা কার্যক্রম শুরু করছে দুদক, এই কথাটা একটু ব্যাখ্যা আপনার কাছে জানতে চাই যে গোয়েন্দা কার্যক্রম আবার কি?
এটি আপনাকে জানাতে চাই যে অনুসন্ধান শুরু হওয়ার আগে আনুষ্ঠানিকভাবে দুদক যদি কোনো কিছু অনুসন্ধান শুরু করে থাকে, বড় কোনো ব্যক্তি বা বিশেষের ক্ষেত্রে দুদকের একটি গোয়েন্দা ইউনিট রয়েছে এবং সেই গোয়েন্দা ইউনিট প্রাক অনুসন্ধান বলা হয়, অর্থাৎ অনুসন্ধান কার্যক্রম শুরু করার আগে প্রাক অনুসন্ধান করে থাকে, যেটি আসলে গোয়েন্দা অনুসন্ধান কার্যক্রম বলা হয় হয়ে থাকে। এবং সেই গোয়েন্দা অনুসন্ধান কার্যক্রমে যদি কোনো অভিযোগের ক্ষেত্রে প্রাথমিক সত্যতা পাওয়া যায় এবং সেই সত্যতা পাওয়া পাওয়া গেলে পরবর্তীতে এটি কমিশনে গোয়েন্দা টিম অনুস একটি প্রতিবেদন দিয়ে থাকে এবং সেই প্রতিবেদনে বলা হয়ে থাকে যে এই বিষয়ে অনুসন্ধান করা যেতে পারে এবং সেই অনুযায়ী পরবর্তীতে কমিশন সিদ্ধান্ত নেয় যে কোনটি অনুসন্ধান করা যাবে, কোনটি অনুসন্ধান করা যাবে না। এবং তবে প্রতিবেদনের ভিত্তিতে যদি প্রতিবেদন পেয়ে থাকে যে এখানে যে অভিযোগ আছে, অভিযোগের সংশ্লিষ্টতা আছে এবং সেই ভিত্তিতে অনুসন্ধান শুরু হয়ে থাকে। আর যে বিষয়টি আজকে মার্চ ফর দুদক যেটি আজকে করা হয়েছে এবং সেখানে আজকে বেশ কিছু অভিযোগ উত্থাপন করা হয়েছে এবং প্রতিনিধি দল দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তারা বেশ কয়েকজনের নামে অভিযোগ দিয়েছেন এবং সেই অভিযোগে তারা বলেছেন যে এই যে দুই উপদেষ্টার কথা আমাদের সংবাদেও এসেছে এবং সেখানে বলা হয়েছে যে
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এই দুই উপদেষ্টার এপিএস এবং পিও অর্থাৎ ব্যক্তিগত কর্মকর্তা তারা ক্ষমতার অপব্যবহার করে তারা বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। এখন সেই বিষয়ে ছাড়াও এই দুটি নাম ছাড়াও দুদকের পক্ষ থেকে বলা, অর্থাৎ যে যারা বিক্ষোভ করেছেন তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে বিতর্কিত যারা আছে অর্থাৎ যেসব এপিএস এবং পিএস এবং পিও অর্থাৎ ব্যক্তিগত কর্মকর্তা যাদের বিষয়ে গণমাধ্যমে এসেছে এবং জনশ্রুতি রয়েছে তাদের বিষয়ে দুদকের একটি দুদক নিজ থেকে যেন তাদের বিষয়ে আইন অনুযায়ী অনুসন্ধান শুরু করে এবং সে অনুযায়ী যেন ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে দুদকের দুদককে বলা হয়েছে। এবং এখন দুদক আসলে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কার্যক্রম শুরু কর শুরু করেনি।
শুরু করেন।
তবে যেটি বলতে চাইছি সেটি হচ্ছে যে দুদক যে প্রাক অনুসন্ধান অর্থাৎ গোয়েন্দা কার্যক্রম যে সব অনুসন্ধানের ক্ষেত্রে যে শুরু করে বিষয়টি তেমন না। দুদক চাইলে এটি একেবারে আনুষ্ঠানিকভাবে অর্থাৎ অনুসন্ধান কার্যক্রমই তারা শুরু করতে পারে। দুদক দুদক সেটি বেশিরভাগ ক্ষেত্রে করে থাকে। তবে ব্যক্তি বিশেষ যেগুলো আমরা আসলে দুদকের যারা কাভার করে থাকি, মানে ভিআইপি ব্যক্তি অর্থাৎ এরকম বা ক্ষমতাবান যারা আছেন তাদের ক্ষেত্রে দুদক আমরা দেখতে পাই যে তারা প্রাক অনুসন্ধান অর্থাৎ গোয়েন্দা কার্যক্রম শুরু করে থাকে।
হুম তার মানে তার মানে এই দুজনকে তারা, তিনজনকে তারা মানে ভিআইপির পর্যায়ে <laughs> রাখছে বলে আপনি সন্দেহ বা বলতে চাচ্ছেন, মোটামুটি এরকমই।
এই।
যাই হোক, এটা নিয়ে আরও যখন আরও যখন আপডেট হবে তখন আপনার কাছে জানবো। আদিত্য আরাফাত, অনেক ধন্যবাদ। আমাদের অ্যাসাইনমেন্ট এডিটর আদিত্য আরাফাত ছিলেন বার্তাকক্ষ থেকে।